আয় ভগবান, আজকে বুকখানে ব্যথাটাও বাড়ি গেছে, কাজটাও জোর দিছে। কি করি? আরে এই অসুখের শরীরটা নিয়ে মায়া মুখে জোর করে কাম করবো পাঠাই দিচ্ছে, কাম যদি করবে না এসো বাড়িতে মায়া বকেছে, কাম করিয়া যদি মায়ার তো পয়সা না লাগে তো বাড়িতে গেলেই মুখ বকম দিবে। কি করে কাম করবো আসলো? সবাই কয়েছে আন্ধার, এই অসুখের শরীরটা নিয়ে তুই কাজ করবা পারবো না, কেউ মুখ কাজত নেই। দেখতে দেখতে বেলাটা শেষ হয়ে যাচ্ছে, এক টাকাও আমি কামাই করবা পারলো নি। মায়ার তো যদি পয়সা টাকা না দেয়, বাড়িতে গেলে তো মায়া বকিবে। কি করি নাই, শরীরটা আর ভালো লাগেছে, এই গাছটার গোড়া খানা না জিরাই নো।
<laughs> ওরে অমন ঘুঘু দেখিছি, ঘুঘু মারা ফান দেখিস না। এইবার সারা জীবন তোকে জেহেলতেই পচিবা হবে। ওই যাও, দেরি হয়ে যাচ্ছে, টপ করে বাড়ি যাও।
আর কত থাকে যাও বাড়ি চলো।
কারডারে
ঠিক আছে। দাদু
অন্ধার এঠে দামাটা গাছটার গোড়ায় বসে কেনে কান্দেছি রে, কি হইছে রে?
দাদু জানি আজ আমার কাশিটাও জোর দিছে, হঠাৎ করে বুকখানের ব্যথাটাও বাড়িয়ে গেছে দাদু।
কাশ আর বুকের বিষ, গাছটার গোড়াখানত বসে কান্দলে চলবে? ডাক্তার আবার ওষুধ আনবা যাইছি।
নাই দাদু, মুই ডাক্তার ঠিক না ওষুধ আনবে নাই যে।
তা কে দূর গেছিল রে?
আজকে তোর নাতনি মায়া মোকে যে জোর করে কাম করবো পাঠাই দিছে দাদু।
এই অসুখ অবস্থা মায়া কাম করবা বেঠায় দিছে, কেনে ফের রে?
জানিস দাদু, কাম যদি করবে না এসছু কয়েছে মুই নাকি বলে উঠছে, কাম করবে পারছু নি কয়েছে মুই নাকি বলে আলসিয়া।
এন করে কহছে
কাম করিয়া যদি পয়সা মায়ের হাতত নেগায় না তো বাড়ি গেলে মু খুব বকবে দাদু।
হ্যাঁ হ্যাঁ, কাম করে পয়সা যদি মায়ার হাতত নেগায় না দিস, মায়া বকিবে কেনে ফের?
হ্যাঁ জানিস দাদু, তোর নাতনি মায়া দেখতে এমনি মোর শরীরটা খারাপ, এমনি টপ করে টপ করে ভোগ না গেছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, নাগবে নাগবে।
অটিনা যদি খাবার চেয়েছু আন্দে বাড়ি আগে ওই খায় না।
হ্যাঁ, ওরে খাচ্ছে
হ্যাঁ, ওর থালি কেন এটো ভাত গেলে থাকেছে, ওই এটো ভাত গেলে মুখ খাবা কয়েছে দাদু।
থাকবে থাকবে। ছি ছি ছি, আঠো ভাত না খাবা কহছে। মায়া তো তারা বাড়ি হয়ে গেছে রে।
জানিস দাদু, তোর নাতনি মায়া ঠিক মতন বাড়ি তো থাকেছে নি, পাড়ায় পাড়ায় ঘুরিয়ে বেড়াচ্ছে।
কি বাড়ি থাকেনি, পাড়ায় পাড়ায় ঘুরিয়া বেড়াচ্ছে।
হ্যাঁ দাদু,
ওই কেন ফের?
জানিস দাদু, তুমি একটা কথা কই, তুই না আমার বাড়ি চল না দাদু।
কি কি এইলা দেখিবা মোক যাবা কহছি।
হ্যাঁ কি চল না দাদু, হাজার হলো তুই দাদু, তুই যদি বুঝে সুঝে কইস তোর কথা শুনবে, তোর কথা ধরবে।
আরে অঞ্চলটা তো মোর কামের ভিড়, তুই ফের যাবা কহছি, বুঝায় কইলে ফের কেনে নি বুঝবে।
হ্যাঁ গে দাদু,
আচ্ছা যাবা কহছি যাম ঠিক, কথা হচ্ছে কি, মায়ার কথাটা যদি সত্যি হয় তোক ছাড়িয়া দিম নাই, তোর কথাটা যদি সত্যি হয় মায়া ছাড়িয়া দিম নাই।
হ্যাঁ কয়ে কো না দাদু। হ্যাঁ দাদু, হ্যাঁ দাদু, তুই যদি আমার মুখের কথা বিশ্বাস না করিস চল আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে এখন বাড়িতে গেলে এখন বাড়িতে পাবো নাকি দাদু?
চাইলে এরা বাড়ি তো পাওয়া যাবে নি, ছেঁচা করি
নাই দাদু, তুই বিশ্বাস যদি না করিস চল মোর সঙ্গে, এখন তোকে দেখাই।
ঠিকই চল দিতে দেখিবা যা, ছেঁচায় না মাজা, চ দেখিস পড়ব,
আয় আয় দাদু, আয় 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 দাদু,
চ আসতে পড়ব দেখিস।
আয়। মায়া গায় মায়া, আয় দে কইনো না ওই বাড়ি থাকিবেই নি।
এই নং ফের এগনা খানত মাটি দিস রে সুন্দর খানত বাড়িত নাই না ঘরটা ঢুকেছে ডাকাত।
নাই দাদু, থাকিস মুই ঢাকাতে বসে কিনা বসে
আমি বসেছি এ ধাপ খানতেই বসে।
বসে দাদু। মায়া মায়া কোনটি কিছু ভাই তাই না গে মায়া।
চায় তো বাড়িতে নাই।
এই কেন কাছে গে মায়া ছাড়া দেবে থাক পাওনি পড়ছে গে কেন মায়া কেন সাতাচ্ছি গে? হ্যাঁ কেন সাতাচ্ছি?
আসতে কোনা গেছিল
কে কৃষ্ণের বাইরাতে না বসেছি তার বাংলা দেখেছি কেন কি সে
বাড়িতে বসে মরে অঙ্ক দেখেছি। আদে শুনে বাড়িতে না কাক আনি শুনে
ওই কাক ফেন গিয়ে চেতা ভাবের দিন ফের
আদে বসবা দিছো
কদি কোন ঝাল মারছে দেখি শুনি।
এই নাম ছিল নি অলস ফলস হয়ে উঠিছে
আই উঠুন আসলেতে
অনেকক্ষণে।
কেন চিস্তে
ভালো না থাকলে ফের আস
ঝকমারি ঝকমারি কথা কচিকে বাতাস ধইছে,
কহিমনি মুখ বাতাস ধইছে, মোর বাতাস ছুটাবো মুই কি ফের
বাতাস ছুটায় দিন। এতে শোন,
বাতাস ছুটাবে?
কি?
কুটুম তো নিয়েছি,
হ্যাঁ কেন এটি হইছে?
বাঙ্গিটা ফাটাই দিছি, যা চিনি চা পাতি বিস্কুট নিয়ে
আগাল গোট সমান হয়ে গেছে।
চিনি চা পাতি আনবা যাবা কয়েছে,
এই নাম ছিল
মোটে না একটা উনি পয়সা আছে, তোটে না তাকে 10 টাকা দে না, দে না 10 টাকা।
মরঠিনানি চাইস ওইস না ব্যবস্থা করছিস।
কি দে ব্যবস্থা করবে, ব্যবস্থা না করলেও হলো।
ওই দাদু 10 টাকা দে তো।
কি গে মুঠি খুচরায় নাই,
কেনা কত সব পরে দে দিন। বাপ রে বাপ,
টাকা দিবা আসিল আর না কেটে আসিনি, বেকার আসিনি, খালি লস।
তোটে না বলে টাকাই নাই, এতকার নোট কে পালো
মুই যে না মানে সেনা পাও নিজে তো কিছু করে নোট মকড়ে করবা দিব।
কি ফের করবে?
এখানে নিয়ে কি আনবা কয়েছে?
ওইখান ধরে যা, 2 টাকার চিনি আনবো, 2 টাকার চা পাতি, 2 টাকার বিস্কুট, বাকি টাকা আমরা কটকট করে ঘরে আনবো। টাকা খরচা হলে খেচন হবো।
হ্যাঁ কি বাঁচা আছে
এতকার নোট, 2 টাকার চিনি, 2 টাকার চা পাতি, 2 টাকার বিস্কুট, আর খরচা করতে করতে যদি 2-1 টাকা বেশি মরিয়া যায়, খরচা করতে তো খরচা মরিয়া নাই পারে নাই পারে।
কেনে করব?
মোটামুটি খেয়েছে।
কাকা কই ওখানে কেকাই কেকাই উঠেছে, তোর পয়সা তোকেই আনিয়া দি, নাই মারে তোর পয়সা তোকেই আনিয়া দি।
আগুন ধরে গেছে।
ও দাদু, ও দাদু গে, তুই তাই এখানে থাকিস দাদু, মুই আধা এখানে দোকানে যাচ্ছি গে, চিনি চাপাতে আনবে তাই দাদু।
কি রে কে যাব রে, কেন রে? আরে চাহা মুই নাই খামে এলায় চলে যাই।
নাই দাদু, কতদিন পরে আসছি, চা খাইয়া যাস, জামা টপ করে আসি।
গরমের দিনে তুই আগুন ধরায় দিছি, আগুনের ঝালটা দেখালে আচ্ছা আচ লাগেছে।
নাই দাদু, জামা টপ করে আসিন গে, টপ করে আসিন, টপ করে আসিন।
আচ্ছা টপ করে আসি।
ঠিক আছে মুই
এতে শোন, এতে শোন, পারলে না দেরি করিস হয়ে চলে যাবে তাহলে আমরা
দেরি করে আসবো করেছি, ঠিক আছে।
দেরি নি করবো তো কি করবো? ক্যাশ পাবো এই তোরে মনে চিতর
ও কাছে বের বাউনি মেলাচ্ছে, দেরি করে আসি মুই চাচু।
ও দাদু, তুই তা তোর নাতির সঙ্গে গল্প করে করছে, আমার টপ করে আসিম, টপ করে আসিম দাদু, টপ করে আসিম, টপ করে আসিম।
কি আসিস টপ করে ছাড়টাই মুখেই মারছে, পার হয়েছে এলা শাওয়ারটা ভালো করছে। ওই মায়া, মায়া, ওই মায়া, আগে বসতো গে, বসতো গে।
এনা বসবা করছিস হতো করিছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আখড়িটা পড়িয়ে যাও।
একটু একটা সোজা কর।
এই ছিল এলাতে হইছে গেলে পন্ডিত জানি।
কেন এরকম করছি কি?
আগে দেখেছি গে, এই নং ছিল এই নং হয়েছে গে।
কেন ভালো করছো?
খুবই ভালো করছি।
এমনি ভালো করছো?
কেন গে কলপ ছাড়িস ওই তানে দপ দপ করছি।
কলপ ছাড়িস
আগে কেন ছেন গে
কেন চিবের ভালো আছে?
দেখা তো বটে, তুই ভালো আছি। এইলা ফের কি শুনেছু গে?
আই ঢুকতে নি ঢুকতে পারে কি শুনেছি গে?
ও ফের গাছটার গোড়া খানা তো ওঠে না, পয়সা না কান্দছে দামালটা।
কান্দাছে কয়েকদিন ধরে
হ্যাঁ আলখান তুলখান লোক ফের আলখান তুলখান কান্দবা বলে, ওর বলে অসুখ, তাহা বলে তুই কাম করবা যাবা কহছি।
ওই এন করে কইছে।
কহি আর কহি কাম করা পয়সা যদি তোকে নাই দে তুই বলে বকেছি।
আর কি কইছে গে? আর কি কইছে গে? ওই এন করে কইছে।
কহি আর কহি খাবা চাইলে তুই বলে আঠা ভাতলা খাবা দেছি।
আর কি কইছে গে? কি কইছে গে? এন করে কইছে।
কহি বাড়িতে বলে থাকিস কেনি, পড়ায় পড়ায় বলে ঘুরিয়া বেড়াচ্ছি।
আর কি কইছে গে? এইলা কইছে। আর কি কইছে?
কহি ওই লায়া কহি
ওইতারা তো কইতে না একদম দম করে দিছে।
মুখেই দম দম করে দিছে। কেন কথাকে লোকটা কান্দছে?
দাদা ওর কথা শুনিস নি তো, যেটা কথা কথা সেটাই কি কি করে কথা না গেছে।
কেন গে খেজুরের কাটার মতো
হাড্ডিলা পর্যন্ত এপার ওপার হয়ে গেছে।
ছেঁচা
কেন সাদা চাকাতে সাদা চাকে এগুলা কথা নাই।
কি সাঁতাছে গে?
মুই তোর নাতনি না ওই তোর নাতি।
কি তুই মোর নাতনি, ওই মোর নাতি জুয়াই
মোর কথা শুনবো না ওর কথা শুনবো?
দেদি ওই ওঠে না দামাটা গাছটা বসে কান্দছে। ওই কহিল আল্লাহ শুনলু তা ওই নিয়ে আসি তাতা ভাল করে আল্লাহ তোল্লা শুনেছু।
দাদা কইস না, যেন করছে তো করছে, 8টা দিন থাকলেই বুঝা পাবো।
8 দিন
আর তাও বাড়িতে থাকপাবে না লয়।
হ্যাঁ কেনে ফির গে?
কেন নি থাকপাবে না জানি? মোর বিয়া হবার কতদিন হয়?
হ্যাঁ 10 বছর তো পারেই হয়ে গেল,
তোর আসবার কতক্ষণ হয়?
2 ঘন্টা হয়ে গেল।
কাকা দেখা পাচ্ছি।
আর ছোয়ালা কাহাগে?
হয়েছে
হ্যাঁ, ছোয়া
হয়েছে ছুয়া না হতে বাপরে বাপ, ছাগল বান্ধা যাচ্ছে, গরু নুবা যাচ্ছে, হাগবা মুবা যাচ্ছে, পাড়ার মায়া খালি ঠেঙ্গা ধুতলা নাগা ঝগড়া নাগাচ্ছে।
কেন করে
আগে কাজে তোমার এই ঠেঙ্গা ভান জিঙ্গা হচ্ছে ভালো করে কহছে।
মন করে কহছে,
এইলা তার জন্য কি কহছে জানিস?
কি কহছে?
পাড়ার মায়ালার কথা শুনতে শুনতে আর তোর নাতিনের কথা শুনতে শুনতে আমাকে একলা কেমন মতন নাকি গেছে।
কেন নাগিছে ওদি ও
এলার জন্য জীবটা কহছে শুনিস। ওইনা শোনেক শোনেক প্রধান দাদু, শোনেক দাদু তুই মোর মনের কথা, আলসিয়া ভাতারের ঠিনা মান থাকিবে গে নাই না।
সেটা করি কেন কচাইলা?
শোনেক শোনেক প্রধান দাদু,
শোন দাদু তুই মোর মনের
কথা, আলসিয়া ভাতারের ঠিনা মান থাকিবে গে নাই।
সেটা এইলা কথা শুনিব আসিন মুই। হ্যাঁ,
বুঝা ভালো না, তোর কান হাঁটি লাগবে এখন আবার দিন।
ওগে দিন দিন মুই বুড়া হয়ে যাচ্ছি, চোখলাও মোর মোটা হয়ে গেছে, কানলাও মোর ভারী হয়ে গেছে। কাহা ভালো করে বুঝাবানুগে, খালি বুঝাবাচু কি যে মনায় না মনায় না, কি মনায় না
হয়
কত কষ্ট করেছ আলসে আর হাতত পরিয়া, ওহিলা কষ্ট দেখি মায়াছে নাকি দাদু দিদা।
এইলা শুনিবা আসিন মুই। হ্যাঁ, হকস বকস করে
হয়
কত কষ্ট করেছ আলসে আর হাতত পরিয়া,
ওহি
কষ্ট দেখে
নাতি দাদু দিদা।
এইলা শুনিবা আসিনু মুই। হ্যাঁ, এর তো মনটা দশরা কহছে, এক তো আলসার বাড়ি থাকিবাই নিবে না, না মহ কহিম তা। আর যদি ফের কহু সেটা অমলের মতন ঘাড় ধরে নিকলায়।
কি কহছি গে?
ওকে মনটার সঙ্গে একটা গল্প করছু। ফেল দিন পর যখন তোমার বাড়ি মুই আসিনু, তুই যখন তোর কথালা কহিল তো মহ তো কিছু কইবা চা।
মো কিছু কইবা চাচি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডবের কথা হে, ফেল দিন পর যখন আইছি দাদু নাতনির গল্প থাকবাই পারে।
হ্যাঁ, মেলায় থাকে
তুই হতিকার কথা হিতি কইব, মুই হিতিকার কথা তো হতি কইব।
তেনা মেকআপ হবে
দেখালে করবো না ফের চলে করবো।
ওকে সমানে করি।
আদর্শ কথাটা যদি দাদা ভালো লাগে তাহলে ছাটাং করি বগলত ফিরিম, আর যদি নি নাগে তাহলে আইতে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি নি না গে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে মুই হনু তোর দাদু, তুই মোর নাতনি, এং যদি উচ্চা নিচা হয় যায় সামলা নিব।
আচ্ছা চেষ্টা করিম, চেষ্টা করিম তাদের কাছে।
ঠিক আছে, চেষ্টা করতে। হ্যাঁ, তাহলে কহচু
কোন আগে,
এ শ্বাস করবাই হবে কয়া ফেলাম তো। দেখা যাক, আজকাল লটারি টিকিট কাটিয়ে দেখো যদি কমনটা খেলে। তাহলে কহচু,
কোন আগে,
তাহলে শুনে ওনা শুনে কে শুনে গে গে মায়া, শুন গে মায়া মোর কথা, তোর কথা শুনিয়া হই মুই পাগলা।
কোন আগে?
না শুনে কে শুনে গে গে মায়া, শুন গে মায়া মোর কথা, তোর কথা শুনিয়া হই মুই পাগলা।
কাম হব ভাই, কি তুমি ডাকি বুঝা ভালো
ঠান্ডা দেহটা কেতকেতা করে দিল দাদা, বেহিসাবি ভালো লাগছে।
চেষ্টা করি লারাং না শুনে ওটা তুই যদি ভালোবাসে অভাব তোর থাকিবে, যত দুঃখ জ্বালা রে মায়া দিন ভায়া।
ও দাদা
কাম হব ভাই, ওটা তুই যদি ভালোবাসে অভাব তোর থাকিবে, যত দুঃখ জ্বালা রে মায়া দিন ভায়া। কাম হইছে, লটারি লাগিয়ে গেছে বুঝি। বুঝা ভালো
শীতল হয়ে গেল দাদা,
ভালো না গেছে
বেহিসাবি শীতল করে দিল দেহটা।
চেষ্টা করি
আইদি মুঠায় বাড়ি হাতখান ফেরকে দুটাছি,
আগে আদর করছি গে, হ্যাঁ হ্যান্ডিকেট হয়ে আছে,
হাতখান মোচড়ায় ভাঙি দিন। দোসরায় ঢং করছি নাকি?
আদর করছি।
এমনি আদর করা যাবে নি, ভালোবাই ভালোবাই
ছোটতে কত কলা নিছিনু, এনে করে নাচাইছু, এলা করে নারবাহিনী দিছিল।
খালি ভেলকিতে তো খালি শোনা পাচ্ছে ভালোবাসো ভালোবাসো। কেন ভালোবাসিস এক্ষণেই বুঝাবাম।
কি বুঝা বাবু,
তিনটা প্রশ্ন করি, প্রশ্নলার যদি উত্তর দিতে পারিস খাওয়াচ্ছে, নাইলে চেরে
তুই মোক তিনটা প্রশ্ন করব, মুই যদি উত্তর দিব পড় তাহলে খাওয়া আছে, না হইলে চেরা।
চেরে।
ওই ভালো যখন বাসিস চেষ্টা করেই দেখি। আচ্ছা কহে ভালো তো দেখু তো চেষ্টা করে।
তাহলে শুনিস কিবা ওদের মায়েরই বিদ্যা তোর বুকত মাটি,
আচ্ছা প্রশ্ন তিনটা কি কহ দি? ভালোবাসা করলে এইলা কইবা হবে। কহায় দিন, কহায় দিন মায়ের বিদ্যা তোর বুকত মাটি, প্রথমেই মোর বুকত।
তোর বুকত মাটি।
আচ্ছা হই
কিবা আর একটা ছোট্ট কথা আছে, তাড়াতাড়ি করিস, দেরি করলে হবেই নি।
আরবের ছুট্টু টপ করে হবে নি। আচ্ছা কহিম কহিম, হ্যাঁ
ওদের মায়ার মুখ খাও, দেরি হচ্ছে কো,
এই কথা বের কহা যায় শরমের কথা।
নাইলে চেরে।
চেরা হ্যাঁ, না হইলে চেরাট এতখান আগা ফের এতখান পাছা থাকিতে। আস্তে আস্তে কইবা, ঠিক আছে। মায়ের
তোর ছুটকে পালাচ্ছি, আর না ছোট্ট কথা আছে।
শরম না গেছে নি? আরো ফের ছোট্ট।
কি বা ছেঁচা করে ভালোবাসিস?
ভালো নি বাসলে ফের এইলা কিরিয়া খাও।
ভালো যখন বাসিস খাম কর না দাদা, 10,000 টাকা দে না।
টাকা নিব? 30,000 আছে।
30,000 দিল।
হ্যাঁ, দিনু দিনু।
ছেঁচা করে ভালোবাসে কি?
হ্যাঁ গে, দিনু তো।
ফের হাতখান কে দুটাছি?
10-এর জায়গা 30 দিনু, তাও নাড়ি না।
ঝটাং ঝটাং করে হাতখান উঠাচ্ছি। কেন ভালোবাস টাকা দিল দিল, কেন ভালোবাসিস নাই বাসিস তোকে মুই 2-4 বছর দেখি।
2-4 বছর? হ্যাঁ? 10-এর জায়গা 30 দিনু, আর 2-4 বছর কেতলা টানবে?
এই, কি গে, কি গে? টাকা টাকা কি করছি গে? 10-এর জায়গায় 30, 10-এর জায়গায় 30।
দিনু তো গে।
কেন আমার দিকে নিয়ম জানিস নি?
কি নিয়ম?
এই যে 30,000 টাকা দিল, 30,000 টাকা তো তোর ভিজিট।
দিনু। ভিজিট? হ্যাঁ, 30,000 ভিজিট? ডাক্তার ঠিক যাই 500 না, খুব জোর 700 ভিজিট। আর তোর সঙ্গে গল্প করনু আর 30,000 ভিজিট এই না।
কেন লাগবে না এটা কেন কথা? কেতকুন তা গল্প করছি, 3 30 90 হয়।
60 মাইনাস।
নিজেদের মধ্যে মাইনাস।
কেনে ফের?
তাইলে তোকে একটা গল্প শুনবা হয়।
কহ।
তাহলে শুনিস।
কহ।
আজ আমার পাড়ার একটা দেওর।
হ্যাঁ।
মোটামুটি 10-12 বছর হবে।
10-12 বছর এত না।
ইত্রা তো দাদা ঘাস কুড়ি আসলো।
আসিল।
আন্দরটা ঘাস কুড়ি আসলে বাইত খালি জিরানো।
হ্যাঁ।
সিনান ধান খালি বেশ করে ধাপানো বসেছু।
হ্যাঁ।
ইত্রা আসিনা রাখছে কি মায়াবতী তোকে ভালোবাসু।
কেন করে কছে?
মুই এলা উঠাই মারিম চড়।
এত না। ঠিক কইছি। অন্য ছন্ডাক যদি কইল হই টাকার লোভে তো ভালোবাসা থাকিল। আর বাপ মালা যদি শুনিল হয় তোকে অদর মতন পিটিল হয়।
এই তো দাদা বকন ঝকন দিন।
হ্যাঁ।
বকন ঝকন খাই পালাল।
পালাল।
তখন আর কথাটা আঙুলটা ককটাচু আর তলা মুখে ভাবেছু।
তুই?
আঙুলটা ককটাচু আর তলা মুখে ভাবেছু।
চিন্তা করছি।
ফের উল্টে আসিল।
ফের? কেন ফের?
কছে মুঝে, কছে মায়াবতী, তোর কথা না মোর কথা।
হ্যাঁ।
কছে মায়াবতী, মুঝে ফের আসলো রে। কছে নাই নাই, ভালোবাসা না, ভালোবাসা তো হইল কেনি, এটা কথা কইবা আসলো।
তারপর? কি কথা ফের?
মুই কি কথা কইবা আসলো?
হ্যাঁ,
কত ভালোবাসা তো হইল কিনা, আদে কিবা আমার টান্ডালি খানা ছায়াটা নাইটিটা কে শিখবা দিছে?
ওমার সান্ডালি খানা তুই দিছিস।
মুই ছায়াটা নাইটিটা সঙ্গে সঙ্গে কত নাইটিটা নাই ছায়াটা,
আচ্ছা তারপর ছায়াটার কথা ভিতরাতিকার জিনিসের কথা বলছি কেন ফের?
কত ছায়াটা নাড়িম, মুই নারেক 500।
500? বাপরে, নাড়লেই 500। আচ্ছা ব্যবসা।